হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির নিহারির রেসিপি। নিহারিটা এক এক অঞ্চলে এক এক রকম রান্না করা হয়, যদিও কোনো অঞ্চলে গ্রেভিটা ঘন করা হয়, কোনো অঞ্চলে গ্রেভিটা পাতলা রাখা হয়। তো আমরা এত কিছুতে যাব না, যেটা সবথেকে বেশি মজা সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট স্টাইলের নিহারি রেসিপি। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে খাসির নিহারির জন্য পায়া নিয়েছি চারটা, খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে একটু মাঝখানে টুকরো টুকরো করে নিয়েছি যাতে করে পায়ার ভিতরের অংশটা খুব সহজে বের হয়ে আসতে পারে। এরপর এখানে দিয়েছি দুই টেবিল চামচের মতো আদার বাটা, এরপরে দুই টেবিল চামচ রসুনের পেস্ট, এরপরে পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর তিন টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া। এরপর এখানে দিয়েছি চার পাঁচটা গোটা এলাচ, দুই তিন টুকরা দারচিনি, এরপরে হচ্ছে দুইটা তেজপাতা। এসব কিছুকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটোর সস। এরপর এখানে দিয়ে দিব চারটা কাঁচামরিচ, চারটা শুকনো মরিচ। যেহেতু এখানে আমরা আগে লাল মরিচটা ব্যবহার করেছি, সেক্ষেত্রে মরিচটা গোটা দিয়েছি আমি, যাতে করে ঝালটা ব্যালেন্স থাকে। আর আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণে মরিচটা ব্যালেন্স করে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা ভাঙা গরম মশলা দুই টেবিল চামচের মতো। এরপরে দিয়েছি চাট মশলা। এখন গ্রেভিটা যাতে ঘন হয় তার জন্য এখানে একটা মিক্সচার রেডি করে নিব। তার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপের মতো পেঁয়াজ, পনেরো বিশটা কাঠবাদাম, সাথে সাদা তিল আর দুইটা টমেটোকে আমি কুচি করে নিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কেমন ঠিক হয়েছে। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে একসাথে করে আমি হাত দিয়ে একটু মেখে নিব। এই কাজটা হাতে করলে বেশি ভালো হয়। হাত জ্বলার ভয় থাকলে আপনারা চাইলে এখানে গ্লাভস পরেও কাজটা করতে পারেন, তবে হাত দিয়ে মাখলে এটা আমার কাছে মনে হয় টেস্টটা বেশি ভালো আসে। এতে সব কিছুকে একসাথে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখনই কালারটা কি সুন্দর এসেছে। এরপরে আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচ একদম লোতে রেখে এটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ ছ মিনিট পর এটা একদম খুব ভালোভাবে কষে যাবে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরম পানিটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সিদ্ধ হতে আর একটু কম সময় লাগবে। এখানে যতটুকু নিহারি তার তিন ডাবল পানি অ্যাড করতে হবে। আর সিদ্ধ হতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। এর মধ্যে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখলেই হবে।
পঁয়ত্রিশ মিনিট পর যখন গ্রেভিটাও একটু ঘন হয়ে আসবে আর নিহারিটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রেভিটা একদম হাফ হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে বেরেস্তা করে নিব। পেঁয়াজের একটা পাশ লাল হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে এটাকে নিহারিতে ঢেলে দিব। এরপরে আমি একটু ধনে পাতা দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। আর নিহারিটা সবসময় রান্নার সাথে সাথেই খেতে হয়, না হয় এটার গ্রেভিটা সময়ের সাথে সাথে আরও পাতলা হয়ে যায়। তাই এটা যত তাড়াতাড়ি খাওয়া যায় তত এটার ভালো একটা টেস্ট পাওয়া যায়। এই তো আজকের রান্নাটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।